অচিরেই মুশরিকরা বলবে, আল্লাহ যদি চাইতেন আমরা শরীক করতাম না এবং আমাদের পিতৃপুরুষরাও না, এবং আমরা কোনো কিছু হারাম করতাম না। এভাবেই তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছে, যে পর্যন্ত না তারা আমার আযাব আস্বাদন করেছে। বলো, তোমাদের কাছে কি কোনো জ্ঞান আছে যা তোমরা আমাদের জন্য প্রকাশ করবে? তোমরা তো শুধু ধারণা অনুসরণ করছো এবং তোমরা তো কেবল অনুমান করছো। বলো, চূড়ান্ত প্রমাণ আল্লাহরই, সুতরাং যদি তিনি চান অবশ্যই তোমাদেরকে সবাইকে হেদায়েত দিবেন। বলো, তোমাদের সাক্ষীদেরকে নিয়ে আসো যারা সাক্ষ্য দেবে যে আল্লাহ এটি হারাম করেছেন। অতএব যদি তারা সাক্ষ্য দেয় তবে তুমি তাদের সাথে সাক্ষ্য দিও না, আর তাদের প্রবৃত্তির অনুসরণ করো না যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, যারা আখিরাতে বিশ্বাস করে না এবং যারা তাদের রবের সমকক্ষ নির্ধারণ করে। বলো, এসো তোমাদের উপর তোমাদের রব যা হারাম করেছেন তা তেলাওয়াত করি, যে তোমরা তার সাথে কোনো কিছুকে শরীক করবে না এবং মা বাবার প্রতি ইহসান করবে, আর দারিদ্র্যের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। আমি তোমাদেরকে রিজিক দিই এবং তাদেরকেও। আর অশ্লীল কাজের নিকটবর্তী হইও না, তা থেকে যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে। আর অবৈধ কারণ ছাড়া তোমরা সেই পাপকে হত্যা করো না, আর বৈধ কারণ ছাড়া তোমরা সেই প্রাণকে হত্যা করো না। আল্লাহ যা হারাম করেছেন এগুলো আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা বুঝতে পারো। আর তোমরা ইয়েতিমের সম্পদের নিকটবর্তী হইও না সুন্দর পন্থা ছাড়া, যতক্ষণ না সে পরিণত বয়সে উপনীত হয়। আর পরিমাপ ও ওজন ইনসাফের সাথে পরিপূর্ণ দেবে। আমি কাউকে তার সাধ্য ছাড়া দায়িত্ব অর্পণ করি না। আর যখন তোমরা কথা বলবে তখন ইনসাফ করো, যদিও সে আত্মীয় হয়, এবং আল্লাহর ওয়াদা পূরণ করো। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো।